শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা অত্যন্ত খুব ভালো আছি। তো আজকে আমাদের বিজয় আপনাদের প্রিয় প্রতিষ্ঠান সরাইল মডেল হিফজ মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার শুরু লগ্ন থেকেই বিভিন্ন প্রতিযোগিতায়, বিভিন্ন পরীক্ষায় এবং এদারার মধ্যে একাধিক পুরস্কার পেয়ে আসছেন ইনশাআল্লাহ। আজকেও সরাইল উপজেলা হুফাজুল কোরআন ফাউন্ডেশন দশ পারা গ্রুপের প্রথম স্থান, বিশ পারা গ্রুপে পঞ্চম স্থান, এরকমভাবে আরও একাধিক পুরস্কার আছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই আয়োজনগুলো করছি। আছে আমাদের হিফজ বিভাগের শিক্ষক হাফেজ আজিজ সাহেব হুজুর, আছে আমাদের ইংলিশ টিচার মোহাম্মদ মাহাদি হাসান মাওলানা, আছে আমাদের খুব দক্ষ একজন নুরানি বিভাগের প্রধান শিক্ষক, খুব মেহনতি, আমাদের মাদ্রাসার সুনামধন্য একজন শিক্ষক হাফেজ মাওলানা মুফতি মুরাদ সাহেব হুজুর। তো আছি আমরা আপনাদের সাথে সবাই আলহামদুলিল্লাহ। তো আমরা অনুষ্ঠানের কথাবার্তা আরও হবে, তার আগে আমরা যে আজকে প্রথম হয়েছে তার একটু তেলাওয়াত শুনবো আগে। তো নাহিদ, তুমি কেমন আছো? ভালো আছো? তোমার যা, তুমি একটু জোরে বলবা, হ্যাঁ? তোমার যে আজকের বিজয় তোমার কাছে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। আচ্ছা, আমরা কথা নিব, তার আগে আমরা তেলাওয়াত শুনবো, ঠিক আছে? তুমি তেলাওয়াত করতে প্রস্তুত? ঠিক আছে, তুমি তেলাওয়াত শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সাদাকাল্লাহ,
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। তো আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, এই হচ্ছে নাহিদ। নাহিদ প্রথম হয়েছে আজকে। তো আমাদের উস্তাদগণ আছে, উস্তাদগণের অনুভূতি একটু একটু করে আমরা নিব। আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। তো এখন আমাদের মাদ্রাসার যে নুরানি বিভাগের প্রধান শিক্ষক, ওনার একটু অনুভূতি আমরা নিব সর্বপ্রথমে, ঠিক আছে? কাছে আনতে পারো।
আলহামদুলিল্লাহ
তো হুজুর, আজকে যে আমাদের মাদ্রাসার ছাত্র এক নম্বর হয়েছে, হ্যাঁ, তা তো আপনারই ছাত্র, তাহলে আপনার অনুভূতি কি, কি কেমন আনন্দ আপনি একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ প্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার রহমতে যে আমাদের মাদ্রাসার ছাত্র, আমাদের ছাত্র নাহিদুল ইসলাম দশ পাড়ার মধ্যে প্রথম স্থান অর্জন করছে। তো যখন মেহনতে কোনো হুজুর উস্তাদ মেহনত করে আর ছাত্র তার ছাত্র পুরস্কার নিয়ে আসে, প্রথম স্থান অর্জন করে, তখন ওই হুজুরের কাছে অনেক আনন্দিত হই, ওই হুজুর অনেক খুশি হই। তো সেই হিসেবে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, অনেক আনন্দিত। তো সবাই দোয়া করবেন যেন আমাদের ছাত্রগুলো বিশ্বজয় করতে পারে, জেলায়, সারা বাংলাদেশও সারা বিশ্বে প্রথম স্থান অর্জন করতে পারে। সবাই দোয়া করবেন।
আমিন আমিন আমিন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের মাদ্রাসার শিক্ষক মৌলানা মুরাদ সাহেবকে। তো আমরা এখন সরাসরি যাব আমাদের মাদ্রাসার ইংলিশ টিচার মৌলানা মাহাদি হাসান সাহেব, তার অনুভূতি কি আজকের বিজয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের যে দিন সেটি আমাদের জন্য খুবই খুশির একটি সংবাদ। এই সংবাদটা শোনার পরে অত্যন্ত আনন্দিত হয়েছি। সরাইল মডেল হিফজ মাদ্রাসার ছাত্র নাহিদুল ইসলাম প্রথম স্থান অধিকার করেছেন এবং রায়হান পঞ্চম স্থান অধিকার করেছেন। এটা আমাদের জন্য একটি, সরাইলবাসীর জন্য একটি গর্বের বিষয়। সরাইলের মধ্যে এত একটি সুন্দর একটি প্রতিষ্ঠান, এত সুন্দর ভালো ফলাফল ছাত্ররা করতেছে, এত সুন্দর ফলাফল করতেছে, এজন্য আমি অত্যন্ত খুশি এবং খবরটা শোনার পর থেকে বারবার আমি যেন মানে বারবারে খুশি আপ্লুত হয়ে পড়ছি। সবাই দোয়া করবেন সরাইল মডেল হিফজ মাদ্রাসার জন্য, আর সরাইল মডেল হিফজ মাদ্রাসার পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাদ্রাসার ইংলিশ টিচার মৌলানা মাহাদি হাসান সাহেবকে। তো এখন আমরা সরাসরি একটু অনুভূতি নেব আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষক আজিজ সাহেব হুজুরের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া। আমাদের ছাত্র মোহাম্মদ নাহিদুল ইসলাম এক স্থান দশ পারা দশ পারা গ্রুপে প্রথম স্থান করছে।
প্রথম স্থান অর্জন করছে।
সবার কাছে দরখাস্ত যে তাদের বিশ্বজয় হাফিজ হিসাবে আল্লাহ কবুল করে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আগে আগে যেতে পারে।
আমিন আমিন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আরো আগেও অনেক ভিডিওতে বলেছি যে এটা সরাইলের প্রতিষ্ঠান, আমরা সরাইলের নাম দিয়ে সরাইল মডেল হিফজ মাদ্রাসা আমাদের মাদ্রাসার নাম। তো এক একটা বিজয় আমি মনে করি না আমার ব্যক্তির কোনো বিজয় বা মাদ্রাসার কোনো বিজয়, প্রত্যেকটা বিজয় এটা সরাইলের বিজয় আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা সরাইলবাসী আছেন সবাই আমাদের যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, ইনশাআল্লাহ সামনেও ওইভাবে ভালোবাসা দিয়ে শুধু দেশের মধ্যে নেই, যেন এইভাবে ছোট ছোট কোরআনের পাখিগুলাকে নিয়ে বিশ্বে বিশ্বের দরবারে কোরআনের সম্মান এবং কোরআনে কোরআন নিয়ে আমরা বিশ্বের দরবারে মানচিত্রে কোরআনের সম্মান রাখতে পারি সেই দোয়া করবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। এবং বিশেষ করে আমি একটা কথা একটা এলান দিয়ে রাখি, আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসার ভর্তির কার্যক্রম আগামী এখন এখন চলতেছে হচ্ছে নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারি থেকে আবার ভর্তি কার্যক্রম ইনশাআল্লাহ চলবে ধারাবাহিকভাবে। তো সরাইলের যারা আছেন, আপনারা যারা অভিভাবকরা আছেন, আপনাদের ভাই ভাগিনা যারা আপনাদের সন্তানাদিকে আমি মনে করি একটি সুন্দর একটি প্রতিষ্ঠান এবং নিরিবিলি সুশিক্ষা এবং সুন্দর একটি পরিবেশে যদি পড়াতে চান, আমি মনে করছি আমাদের এই সরাইল মডেল হিফজ মাদ্রাসায় যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না। তো শেষ কথাটা হচ্ছে, আমাদের হুজুররাও বলছে যে ছাত্রগুলা যখন বিজয় অর্জন করে বা ফার্স্ট হয় তখন উস্তাদরা খুব আনন্দ লাগে, কারণ এক একজন উস্তাদ যখন মেহনত করে, যখন ছাত্ররা কোনো দিকে তার সম্মান বয়ে আনে, তখন উস্তাদের কাছেই সবচেয়ে বেশি আনন্দ লাগে, কারণ এটা আনন্দ লাগার বিষয়। কারণ একজন হুজুর জানে যে প্রত্যেকটা ছাত্রের পিছনে কতটুকু মেহনত করে, হ্যাঁ কতটুকু কষ্ট করে তাকে গড়ে তুলতে হয়, আদর, স্নেহ, ভালোবাসা, একসময় ধমক দিয়ে, একসময় হাসি দিয়ে, হ্যাঁ একসময় একটু দুষ্টামি করে, বিভিন্ন টেকনিকে বিভিন্ন সিস্টেমে। এটা শুধু হুজুররাই জানে। কিন্তু আমরা অনেকে মনে করি, অনেক অভিভাবকরা, অনেক গার্জিয়ানরা যে হুজুররা শুধু মারতে জানে, হুজুররা শুধু ধমক দিতে জানে, কিন্তু আমরা দূর থেকে আসলে জিনিসগুলা আন্দাজ করতে পারি না। হুজুররার লগে চব্বিশ ঘন্টা একটা ছেলে থাকে, এরকম ভাবে আপনি মনে করেন আপনার সন্তান এরকম প্রায় শতাধিকের উপরে একজন হুজুরের কাছে সন্তান থাকে, তারা এক একজনকে ছুঁয়ে ছুঁয়ে আদর করে, স্নেহ করে, ভালোবাসা দিয়ে এরকম ভাবে বিষ্ণু বিশ্ববর্ণ হাফেজ আলেম হিসেবে তারা তৈরি করেন। এই কারণে আমরা একটি অভিভাবক এবং গার্ডিয়ানের কাছে আবদার রাখবো, আমরা আমাদের ছেলে সন্তানদেরকে ভালো একজন দক্ষ হাফেজ আলেম এবং মুফতি সাহেব বানাতে উস্তাদদের সাথে ভালোবাসা এবং উস্তাদের সাথে ভালো ব্যবহার সবসময় করব। কারণ উস্তাদ কি আপনারা ধ্যান এই উস্তাদদের কাছে যে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক। যদি উস্তাদদের কাছে দেন মানুষের মতো মানুষ হতে, তাহলে তো উস্তাদই বুঝবে যে ছেলেটা কিভাবে মানুষের মতো মানুষ হবে। যদি এরকমই ভাবেন যে উস্তাদ আপনার ছেলের শত্রু, তাহলে তো আপনার কাছে রাখতে পারতেন আপনার ছেলেকে। আপনার ছেলেকে উস্তাদের কাছে যেহেতু দেন, উদ্দেশ্য তো এটাই তাই যে উস্তাদ আমার ছেলেকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবে। তো সেই ক্ষেত্রে গিয়ে আমরা অভিভাবকরা, গার্ডিয়ানরা এই বিষয়ে খেয়াল রাখবো, উস্তাদদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে সবসময় কথা বলবো এবং সম্মান করব। তো প্রিয় বন্ধুগণ, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখবেন এবং ভিডিওটি সবাই কোরআনের প্রচারে সবাই শেয়ার করবেন।
তার পাশাপাশি বিশেষ করে সবাইকে যারা ভিডিওটি দেখবেন সবাইকে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় দাওয়াত রইল, সবাই আসবেন এবং পরিবেশ দেখবেন। বিশেষ করে সরাইলের যারা আছেন অবশ্যই যারা ভিডিওটি দেখবেন আমাদের প্রতিষ্ঠানে আসবেন ইনশাআল্লাহ। বিশেষ মেহমানদারি দাওয়াত রইল। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন দেশ দেশের বাইরে থেকে সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা দোয়া রাখবেন, সামনে আরও বিভিন্ন প্রতিযোগিতায় বিভিন্ন পরীক্ষায় ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর আরও ভালো ভালো বিজয় নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত অপেক্ষা থাকেন এবং দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।